জিৎ কিছু চেষ্টা করেছিল, বাট ওইভাবে কিন্তু ওয়ার্ক করেনি। তো আমরা চাচ্ছি শাকিব খানকে দিয়ে ইন্ডিয়ার কলকাতা মার্কেটে এমন একটা অ্যাকশন ছবি বানানোর, ওরা বলবে ওয়াও শাকিব ভাই।
বাইরে ভাই, এটা কি বলল রায়হান রাফি? কলকাতায় জিৎ একাই চেষ্টা করছে, কিন্তু সেগুলো ভালোভাবে ওয়ার্ক করছে না, কারণ ওই সিনেমাগুলোর বাজেট খুব বেশি না। তুফান সিনেমার বাজেট অনেক বেশি। শাকিব ভাইকে দিয়ে এবার এমন কিছু করার চেষ্টা করব যা দুই বাংলায় আলোড়ন সৃষ্টি করবে, এমনটা মনে করেন তুফান ছবির পরিচালক। রায়হান রাফির ছবির মেকিং ভালো হয়, যেটা কলকাতার সিনেমার দর্শকরাও মনে করে। তাছাড়া শাকিব খান অনেক পরিচিত কলকাতায়। তুফান সিনেমার প্রসঙ্গ টেনে এনে এই পরিচালক আরও জানান, এই সিনেমায় শাকিব খানকে গ্যাংস্টার রূপে দেখা যাবে এবং এর আগে শিকারী নবাব যে লেভেলের ছিল এর থেকে উন্নত, অর্থাৎ কেজিএফ পুষ্পার লেভেলে তৈরি হবে তুফান সিনেমা। রায়হান রাফির এই ইন্টারভিউ রীতিমতো সাড়া ফেলেছে সাকিবিয়ানদের মাঝে। তারা যে এভাবেই তাদের সুপারস্টারকে দেখতে চেয়েছে। বলা যায় সুপারস্টার শাকিব খানকে নিয়ে এবার একটি ধামাকাই দিবেন পরিচালক রায়হান রাফি। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি সুপারস্টার শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।